আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ والصلاة والسلام على من لا نبي بعده। أعوذ بالله من الشيطان الرجيم। يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون। সূরা জুমার আয়াত ইরশাদ হচ্ছে, হে ইমানদারগণ, যখন তোমাদেরকে জুমার দিন সলাতের জন্য ডাকা হবে তখন তোমরা দ্রুত ছুটে যাও এবং ক্রয় বিক্রয় বর্জন করো, এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানতে। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই একটি আয়াতের মূল অনুবাদ থেকে যেটুকু জানলাম, আগামীকাল ইয়াউমুল জুমআহ আমরা সকল কাজকর্ম পরিত্যাগ করে জুমার জন্য প্রস্তুতি নিব সকাল থেকেই ইনশাআল্লাহ। অর্থাৎ সকাল সকাল প্রস্তুতিমূলক কিছু কাজ করব। জুমার আজানের অনেক সময় পরে বা এক আধ ঘন্টা বা আধ ঘন্টা যা যতটুকু সময় লাগে সে সময়ের আগেই আমরা যাতে অজু গোসল করে জুমার মসজিদে সুন্দর পোশাক পরে যেতে পারি, তাহলে আমাদের জন্য এটা কল্যাণকর হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।